যাদের বাসায় ছোট্ট বাচ্চা আছে, আবার নতুন মা যারা হয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি আজকে আপনাদের জন্য অনেক উপকারী হবে আশা করি। বাচ্চার মায়েদেরকে সবসময় বুদ্ধি করে কাজ করতে হয়, বুদ্ধি করে কাজ না করলে কাজে সবসময় পিছিয়ে পড়তে হয়। এই যে আমি খুব সকালে ঘুম থেকে উঠে এক কাপ কফি দিয়ে দিনটা শুরু করতেছি। ভাবলাম কফিটা আজকে একটু ফর্ম তৈরি করে খাবো আর কি, ফর্মই করতে চাচ্ছি, এই জন্য বিটার দিয়ে চেষ্টা করলাম। ফর্মই সুন্দর হয়েছিল, কিন্তু যেহেতু গুঁড়ার দুধ নাই বা গরুর দুধ নাই, এই জন্য লিকুইড পানি দিয়ে, গরম পানি দিয়ে যখনই কফিটা তৈরি করতে গেলাম তখনই কফিটা ফোমটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, কফি খেয়ে দিনটা শুরু করতেছি। একটা আপু আছে আমার ভিডিও নিয়মিত দেখে, বাচ্চা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, আপু আপনি কখন ঘুম থেকে উঠেন, বাচ্চাদের কীভাবে টেক কেয়ার করেন, কখন ঘুমাতে যান, আপনি রেস্ট নেন কখন। আসলে কি জানেন তো, বাচ্চার মায়েরা একটু বুদ্ধি করে না চললে কাজ কামে সব কিছু পিছিয়ে পড়তে হয়। অনেকে আছে মনে করে বাচ্চা এখন ঘুম পাড়তিছে, সেই সুযোগে আমি একটু বাচ্চার পাশে ঘুমিয়ে নেই, যেহেতু আমি ক্লান্ত, রাতে ঘুম হয় না, ঘুমিয়ে নেই। এরকম যারা করে তাদের কাজ কিন্তু পড়ে থাকে। দেখা যাচ্ছে যাদের সংসারে অনেক লোকজন আছে, কাজ করার লোক আছে, যে আপনি শাশুড়ি বা মা বা বোন বা অন্য কেউ থাকলে কাজ করতে পারে, কিন্তু আমার সংসারে যেহেতু কেউ নেই, আমাকেই কাজগুলো করতে হবে। এই চিন্তাটা সবসময় মাথায় থাকে যে আমার কাজ তো করার কেউ নেই, আমাকে আমার কাজ করতে হবে, যত কষ্টই হোক না কেন। এই জন্য আমি চেষ্টা করি কাজের মধ্যে আনন্দ খুঁজে নিতে। কাজ মাথার উপর থাকলে কিন্তু দেখবেন ঘুম জিনিসটা হয় না, মনে হয় মাথার উপর আরও প্রেশার জমে থাকে যে আমার কাজগুলো কখন শেষ হবে, কখন আমি একটু শান্তি পাবো। এজন্য আমি করি কি, যখন আমার বাবুটা ঘুমিয়ে পড়ে তখন আমি সব কাজ সেরে নেই, কেননা বাবু যখন জাগ্রত থাকে তখন বাবুকে নিয়ে আমি খেলা করি, বাবুর সঙ্গে গল্প করি, বাবুকে সময় দিই। আর যখন বাবুটা ঘুমিয়ে পড়ে তখন আমি সব কাজ করে নিই, রান্না বান্না হোক, কাপড় ধোয়া হোক, ঘর গুছানো হোক, ঘর মোছা হোক, সব কাজ করে নেই আর কি। আমি কিন্তু সকালে উঠে কফিটা খেয়ে সকালে নাস্তা রেডি করেছি, নাস্তা রেডি করে সামজিদকে খাইয়ে দিয়েছি, আমার ছেলেকে আর কি। আর সামজিদের বাবাকেও খাবার দিয়ে তারা দুইজনে একসঙ্গে বের হয়ে গেছে। সামজিদের বাবা স্কুলে যাওয়ার আগে সামজিদকে সামজিদের স্কুলে রেখে যাবে, তো আমাকে আর টেনশন করতে হবে না যে হচ্ছে স্কুলে গিয়ে রাখতে যাবে। আর আসার সময় বলছি আমার পাশে বাসার হচ্ছে এক ভাবি আসে প্রতিদিন বাবুকে নিয়ে, ওর সঙ্গে চলে আসতে, তো চলে আসবে। আজকে যেহেতু বাবু ঘুমাচ্ছে এই জন্য আমি আনতে যাব না, তো ভাবলাম বাবু এখনও ঘুমাচ্ছে, সকালে নাস্তা রেডি করে তাদেরকে বিদায় করে দিয়েছি। তারপরে বাবু একবার উঠেছে, তা বাবুকে খাইয়ে আবার আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, দোলনাতে ঘুমাতে দিয়েছি। আমি এখনও নাস্তাটা শেষ করি নাই, তো দেখলাম বাবু যেহেতু ঘুমাচ্ছে আমি রান্নাটা শেষ করিনি, দুপুরের রান্নাটা। এর আগে আমি কাপড় চোপড়গুলো সব ধুয়েছি বাবুর, বাবু যেহেতু প্রসাব করে, বাবুর সব কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সুন্দর করে স্যাভলন দিয়ে ধুয়ে ছাদে শুকাতে দিয়েছি। এই জন্য আমি ভাবলাম বাবু যেহেতু ঘুমাচ্ছে দুপুরে রান্নাটা একদম সেরে নেই, একদম ঝামেলা শেষ হয়ে যাবে, কাজের আর কোনো টেনশন থাকবে না। সকালে আমি ডাল ভুনা করেছিলাম, ডিম ভাজি করেছি আর রুটি বানিয়েছি। ওইগুলো সামজিদরা খেয়েছে এবং সামজিদের বাবা টিফিন নিয়ে গেছে। সামজিদের বাবার জন্য সকালে ভাত করেছিলাম, আমার জন্য ভাত করেছি, কিন্তু আমি এখনও খাইনি। তো দেখলাম বাবু ঘুমাচ্ছে, এই জন্য দুপুরে রান্নাটা শেষ করে নেই। আমি আবার করি কি, দুপুরে রান্না শেষ করার পরও দেখা যায় যদি বাবু একটু বেশিক্ষণ ঘুমায় বা দুপুরের পর ঘুমায়, তখন আমি আরেকটা তরকারি রান্না করে ফ্রিজে রেখে দিই। দেখা যাচ্ছে কালকের দিনটা যদি বাবু ডিস্টার্ব করে, কালকে রান্নার প্যারা থাকবে না, টেনশন থাকবে না। ওই যে তরকারিটা রান্না করে রাখি সেটা ফ্রিজ থেকে বের করে নিয়ে গরম করে খাই।
এদের সকালে ডাল ভুনা করেছিলাম একটু রুটি দিয়ে খাওয়ার জন্য। ডাল ভুনাটা এখন আমি বেড়ে ফ্রিজে রেখে দিব। কালকে সকালে আমার আর সকালে নাস্তা রেডি করতে হবে, শুধু রুটি বানালেই হবে বা পরোটা ভাজলেই হবে। ডাল যেহেতু আছে একটা ডিম ভাজি করলেই হবে, আর কোনো টেনশন থাকবে না। এভাবে কাজগুলো গুছিয়ে রাখলে দেখা যায় যে অনেক কিন্তু কাজের প্রেশার কম হয়। বাচ্চা যদি আধা ঘন্টাও ঘুমায়, আধা ঘন্টার মধ্যেও কিন্তু কাজ শেষ করে নেওয়া যায়। যার যদি মনে করেন না বাচ্চা ঘুমাচ্ছে আমি একটু ঘুমিয়ে নেই, তাহলে কিন্তু কাজ মাথার উপর পড়েই থাকবে। দেখা যাচ্ছে বাচ্চা ঘুম থেকে উঠে যাবে, বাচ্চা কান্নাকাটি করবে, বাচ্চা যখন কান্নাকাটি করবে তখন আপনাকে বাচ্চাকে কান্না করতে দিয়ে কাজ করতে হবে। আপনার কাজ আপনাকেই করতে হবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনার কাজ করার মতো যদি কেউ থাকে তাহলে তো আপনার জন্য শুক্রিয়া, আর যদি কাজ করার মতো কেউ না থাকে তাহলে একটা কথাই মাথায় রাখবেন যে আমার কাজ তো আমাকেই করতে হবে, সুতরাং কাজ মাথার উপর ফেলে রেখে তো লাভ নাই, কাজগুলো করে তখন রেস্ট নেবেন। এই যে এখন আমি হচ্ছে রান্নাটা শেষ করে নিয়েছি, দুপুরে রান্নাও করে নিয়েছি একবারে, আর সকালে রান্না তো করেই দিয়েছি। দুপুরে সামনের বাবা খেতে আসবে না, শুধু আমরা খাবো, এই জন্য রান্না বান্না করে দেখেন রান্নাঘরটা একদম সব কিছু ক্লিন করে নিয়েছি। আজকে আর ঘর মুছবো না, গতকালকে ঘর মুছেছি, আজকে আর কোনো টেনশন নেই, ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। এই যে আমার মেয়েকে এখানে আমি দোলনাতে শুয়ে দিয়েছি। রান্নাঘরের পাশে আমি ডাইনিংয়ে আমাদের দোলনাটা বেঁধেছি, সামজিদের ছোটোবেলার দোলনা, ও বসে বসে বারান্দায় দোল খেত। এই যে এখন দেখেন 11:45 বাজে, 11:45টার মধ্যে আমার কিন্তু সমস্ত কাজ শেষ, শুধু এখন ছেলে মেয়েদেরকে গোসল করাবো, দুপুরে খাবার খাওয়াবো, আর কোনো কাজ নাই। একদিকে আমার রান্না হচ্ছে, আরেকদিকে আমি সব কাজ শেষ করে নিয়েছি। আমি রান্না করতে করতে দেখা যাচ্ছে চুলার উপরে তরকারি দিয়ে সব কাজ সেরে নিই, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দুটো ডিম সেদ্ধ দিয়েছি, সামজিদ স্কুল থেকে আসে, ওকে খেতে দিব। এই যে বলতে না বলতে আমার বাবাটা চলে আসছে স্কুল থেকে, 12টার দিকেও আসে। পাশের ফ্ল্যাটেই মানে পাশের বাসাতেই একটা ভাবি থাকে, ওই ভাবি বাচ্চা স্বামীদের সঙ্গেই পড়ে নার্সারিতে, ওর সঙ্গেই ও আসে। বাবু ঘুম না পারলে আমি গিয়ে নিয়ে আসি, কিন্তু যেহেতু বাবু ঘুমাচ্ছে বাবুকে আর ডিস্টার্ব করবো না, এই জন্য ভাবিকে ফোন দিয়ে বলে দিছি ভাবি সামজিদকে একটু বাসার সামনে দিয়ে যান, ভাবি নিয়ে আসছে। এখন এই যে আমার কোনো কাজ নাই, যেহেতু আমি আমার বাচ্চাদেরকে এখন প্রচুর সময় দিতে পারবো। এখন সামজিদকে আমি খাইয়ে আমি একটু গোসল করব, গোসল করে বাচ্চাদেরকে গোসল করিয়ে দিয়ে আবার দেখা যাচ্ছে 2টার দিকে সামজিদের কোচিং থাকে, একটা কোচিংয়ে নিয়ে যাই 2টার সময়, ওইখানে গিয়ে আবার 1.5-2 ঘন্টা বসে থাকতে হয়। যেহেতু আমার কোনো কাজ থাকে না, আর আমার কোনো মাথায় টেনশনও থাকে না যে বাসায় গিয়ে কাজ করতে হবে, শুধু কাজ একটা থাকে সন্ধ্যার নাস্তা রেডি করা, তাছাড়া আর কোনো কাজ থাকে না। সেটা যখন সামজিদের বাবা বাসায় আসে তখন বাবু সামজিদের বাবার কাছে দিয়ে তখন হচ্ছে আমি সন্ধ্যা নাস্তাটা রেডি করি। আমি প্রতিদিনই ঠিক এভাবেই বুদ্ধি করে কাজগুলো করি। যখন আমার বাবু ঘুমায় তখন আমি কাজগুলো সেরে নিই, আর যখন বাবু একটু এক্সট্রা ঘুমায় তখন বাবুর কাছে শুয়ে আমি একটু রেস্ট নিয়ে নিই। এভাবেই দিন পার হচ্ছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার মতো এভাবে বুদ্ধি করে সংসারে সব কাজ শেষ করবেন। আল্লাহ হাফেজ।